আজকে দেখো আমি তোমাদেরকে যে ব্রাইডের গল্প বলবো সেই ব্রাইডকে কিন্তু তোমরা আগেই দেখেছো, সেটা হচ্ছে সঙ্গীতা। তার ব্রাইডাল লুকটা তোমরা ভীষণ পছন্দও করেছো এবং তার সাথে সাথে আজকে তার রিসেপশন লুকটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আর সাথে থাকছে প্রচুর গল্প, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, না হলে পেটে মানে তোমরা খুব মিস করবে, পেটে ব্যথা হয়ে যাবে আর কি হাসতে হাসতে। তো যাই হোক, দেখো আমার সঙ্গীতার কিন্তু মেকআপটাও প্রায় মানে কমপ্লিট হয়ে এসছে। তো ওর বেশ মেকআপ, আই মেকআপ এগুলো করে দেওয়ার পর ওকে ড্রেসের জন্য রেডি করা হচ্ছিল, ড্রেস পরানো হচ্ছিল। তো তারপর যেটা হয়েছে, সঙ্গীতার এক বান্ধবীকে সাজানো শুরু করা হয়। তো ওর আর কোনো ভিডিও ফটো কিছুই পাওয়া গেল না, কারণ হচ্ছে যে ও কিন্তু মানে সেজে টেজে ফেলার পরে কোথায় চলে গেছিলো আর ডেকে ওর ফটো ভিডিও কিছুই নেওয়া হয়নি। তো দেখো ওকে ড্রেস ট্রেস পরিয়ে দেওয়ার পর ওর বান্ধবী তো চলে গেছে, কিন্তু ওকে কতটা মিষ্টি লাগছে, মানে আর মনে হচ্ছে হেয়ার কিছু না করলেও চলবে, শুধু একটু মাঝে বেশি করে সিঁদুর দিয়ে দিলেই চলবে। তো এতটাই সুন্দর লাগছে ওকে, মিষ্টি লাগছে একদম। তো তোমরা বলো যে কেমন লাগছে। আর সঙ্গীতাকে তো তোমরা আগের দিনই দেখেছো যে ও কতটা ধৈর্যশীল, মানে ও একেবারেই কখনো কমপ্লিট না হওয়া পর্যন্ত লুক দেখে না। মানে ওকে যদি বলো যে কেমন হয়েছে একবার দেখে বলো, ও তাও দেখবে না। ও বলে যে ফুল লুক কমপ্লিট হোক, দিলে আমি দেখবো আমাকে কেমন লাগছে। তো এই গল্প তো তোমাদেরকে আগের দিনই বলেছি, আর সত্যি সত্যি ও রিসেপশনের দিনও কিন্তু তাই করেছে। এরপর দেখো ওকে এক এক করে জুয়েলারি পরিয়ে দিচ্ছি। আর যেহেতু ওর আজকে লেহেঙ্গা পরছে, ও আমায় বলেছিল দিদি এই শুধু শুধু চোকারটা পরি আর লংটা পরি, মানে মাঝের যে মিডলে যে হারটা ছিল সেটাও পরতে চাইছিল না, কিন্তু আমার মনে হলো যে একটু ভরাট হলে ভালো লাগবে। তো লেহেঙ্গা বলে এমন কিছু ব্যাপার নয়, কারণ সোনা তো ওটা আমার ভালোই লাগছে ওর সাথে। আর নতুন বউ তো, ও রিসেপশনে একটু হচ্ছে যে লেহেঙ্গার সাথে সোনা পরলে এমন কিছু আমার মনে হলো যে খারাপ লাগবে না। তো আরেকটা জিনিস মনে হচ্ছিলো যে এই হারটা আর যদি আমি লম্বা কিছু দিই তাহলে মাঝখানটা একটু যেহেতু ওর ফিগার ওর মুখ সব কিছুর সাথে যেন সরু লাগছে ব্যাপারটা। দেখো তোমরা বলতে পারবে, তোমরাও দেখলে আমার মনে হয় ঠিকটা বলতে পারবে। তো যখনই এই চাটাই হারের মতো মানে যেটা আমার পরের যে নেকলেসটা ওটা দেওয়া হলো, তখন ওই ব্যাপারটা ওই ভরাট ব্যাপারটা এলো। আর ওকে একটু ভরা ভরা জিনিস পরলে খুবই ভালো লাগছিলো আগের দিন, মানে বিয়েতেও দেখেছিলাম আর পরের দিনও তাই দেখলাম। দেখো এরপর যে এই মেলানো টাইপের যে হারটা পরালাম, ওর পরে দেখো ওর গলাটা কতটা ভরাট লাগছে, দেখতে সুন্দর লাগছে।
তো দুটোকে এক এক করে আমি সেট করলাম যেন একটা হাড়ি মনে হয়, এরকম কিছুটা লাগে। তো তার সাথে সাথে তোমরা দেখো চোখ বন্ধ করে নিচের দিকে তাকিয়ে বসেছিল, কি মিষ্টি কি সুন্দর যে লাগছে ওকে। আর মানে আমি আমার ওর দিক থেকে চোখই সরছে না অ্যাকচুয়ালি এডিট করার সময়, আমি কি তোমাদেরকে বলবো। তারপরে ওর যে লং হারটা ছিল সেটা পরিয়ে নিলাম। এরপর ওর হেয়ার করব। আর ওর সাথে এত বকবক করেছি সেদিনকে যে আর মানে কথার কোনো শেষ ছিল না আর কি। আর একটা জিনিস যেটা বলি, এই যে দেখো ও ব্রাশ দিয়ে কী করলো দেখতে পেলে? এটা আমি প্রত্যেক ব্রাইডের, প্রত্যেক ব্রাইড নয়, কিছু কিছু ব্রাইডের ক্ষেত্রে দেখি যে মানে আমরা যখন প্রোডাক্টগুলো লাগাই বেশ মেকআপে, সেটার পরে কিছু সময় ওদের একটু সুরসুর করে, একটু বলে দিদি, মানে মানে প্রায় চেষ্টা করে যে একটু নখ দিয়ে চুলকে দেয়। আর বলাই থাকে যে হাত দেবে না আপাতত সেট হওয়া পর্যন্ত। তবে আমি অতটা কড়াভাবে বলি না যে মেকআপ চুলকোবে না বা হচ্ছে নখ দেবে না, এগুলো আমি অতটা বলি না, কারণ আমার মেকআপে সত্যি কথা বলতে নখ দিলেও কিছু হওয়ার মতো নয়, এতটাই মানে মসৃণ আর পাতলা থাকে মেকআপ। তো নখ দিয়েও চুলকে দিলেও কিন্তু কিছু হওয়ার নয়। তো সেই জাস্ট হয়তো মানে তখনও তো মেকআপ অতটা বসে না, তো তখন হাত দিতে একটু বারণ করি। তো সেই হিসেবে আমি প্রত্যেক ব্রাইডের ক্ষেত্রে যাদের এই ইচিংটা হয় বা সমস্যা হয় তাদেরকে বলি যে একটু ব্রাশের যে নরম অংশ সেটা নাও, নাহলে ইয়ারবাডস দিয়ে একটু খুঁজে, মানে আমি তো চলে আসার পর তার কাছে আর ব্রাশ থাকবে না, তখন একটু হাতে ইয়ারবার ইয়ারবাডসগুলো রেখো, তো তাহলেই হবে আর কি। তো দেখো এই কথা বলতে বলতে আমার এদিকে ওর হেয়ারও হয়ে গেল। আর দেখো ও কতটা এলোথেলোভাবেই বসে আছে, কিন্তু তাও ওকে কি মিষ্টি লাগছে। আর ওর কিন্তু পেছন দিকে হেয়ারটা ওপেনই ছিল, এটা কোনো বান করা হয়নি, কিন্তু ওর ইচ্ছে ছিল যে পেছন দিকেই হেয়ারটা থাকবে। আর তাতে কিন্তু সুন্দর লাগছিলো সামনে থেকে। এখানে হয়তো মানে ভিডিওতে বোঝা যাচ্ছে না সামনে চুল নেই বলে, পেছনটা কার্ল করা ছিল আর গোলাপ দিয়ে মাঝখানটাতে ডেকোরেশন করা ছিল, তো দারুণ লাগছিল। আর দেখতেই পাচ্ছ যে ও এবার কিন্তু নিজেকে পুরোপুরি দেখে ফেলেছে, আর তার জন্য ভীষণ খুশি হয়ে আমাকে ফ্লাইং কিস করছে। তো যাই হোক, এটা আমার কাছেও ভীষণ বড় পাওয়া। ও এত ধৈর্য নিয়ে বসেছে, তারপর যদি মুখটা দেখার পরে কোনো রকমভাবে নিরাশ হতো তাহলে কিন্তু খুব মানে ওর খারাপ লাগার থেকেও আমার খারাপ লাগা আরও দ্বিগুণ হয়ে যেত। তো যাই হোক, সেটা যেন কখনো নাও হয়, আর এইভাবেই তোমাদের যেন ভালোবাসায় তোমাদের একদম স্পেশাল দিনগুলোতে সুন্দর সুন্দর করে তোমাদেরকে সাজিয়ে তুলতে পারি। আর কারণ এটা ভীষণ একটা স্পেশাল দিন প্রত্যেকটা মেয়ের জীবনে, প্রত্যেককে চাই সেদিন একদম ড্রিম একটা লুক, তারা তাদের মতো করে যেটা ভেবে রেখেছে তাদেরকে সুন্দর লাগবে সেরকম একটা লুক পেতে।
তো যাই হোক, এই হলো ব্যাপার। আর এই যে বললাম শেষে গিয়ে অবস্থা কী হবে, আমার এই যে ব্রাইডের শাশুড়ি মাকে তাকে সাজাতে বসে আমরা তো পুরো পেট ফাঁকা হয়ে যাওয়ার জোগাড়, মানে হেসে হেসে। উনি কিছুতেই সাজবেন না, আর বৌমা ওনাকে কিছুতেই ছাড়বেন না, ছাড়বে না আর কি। তো যাই হোক, তারপর অনেক না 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 করার পরে তিনি সাজতে তো বসলেন, কিন্তু এটা করবে না সেটা করবে না করে অনেক আমাকে মানা করেছিলেন। কিন্তু আমি এটুকু বোঝাতেই পারছিলাম না যে আপনি একটু বিশ্বাস করে বসুন, আমি দেখবেন একদমই আপনাকে মনেই হবে না যে খুব একটা বিশাল কিছু সাজিয়ে দিয়েছি। যাই হোক, সাজার পর কিন্তু উনি খুব পছন্দ করেছিলেন। অ্যাকচুয়ালি কী হয়, আমরা কিন্তু প্রত্যেক বিয়েবাড়িতে এরকম কাকিমা বা জেঠিমা আমরা পেয়েই থাকি, যারা হয়তো একেবারে বিয়ের সময় সেজেছেন, তারপরে কখনো আর কোনো দিনও সাজেননি। তো সেই ব্যাপারটা তো তাদের মধ্যে আছেন যে আমাকে সবাই দেখলে কি বলবে। আর আমাদের এখনকার সাজ মানেই আমরা জানি যে অনেকেই অনেক বেশিটা করে ফেলি বা মানে ব্রাইড করে করে এমন হয়ে যায় যে ব্রাইডালটাই মনে হয় যে হয়ে যায়। তো সেই ভয় থেকেও উনি বলছিলেন না না আমাকে মানাবেন না। তো অনেকেই এরকম দেখি, তো কিন্তু তাদেরকে আমি বলবো যে একদম নিশ্চিন্ত হয়ে বসতে পারেন কাজে। আপনাকে যেহেতু আপনি কোনোদিনও সাজেন না, সেই ব্যাপারটাকে মাথায় রেখেই আপনাকে এমনভাবে সাজানো হবে যেন আপনার একেবারেই মনে না হয় নিজেকে দেখে যে আমার ওপর অনেক কিছু চাপিয়ে দেওয়া আছে যেটা আমাকে আমাকে লাগছেই না, মানে মনেই যেন না হচ্ছে যে আমি ওই মানুষটাই যে অনেক বেশি কিন্তু সেজে ফেলেছি, যেন ফিল করতে পারেন না কিছুই হয়নি, একটু হালকা লিপস্টিক পরেছি যেটা একটা বিয়েবাড়িতে পরা যেতেই পারে। তো সেরকমটা করেই সাজানো হবে। তো যাই হোক, এই এই হলো কাকিমার গেল গল্প। আর তারপরে এদিকে দেখতেই পাচ্ছ ব্রাইড কতটা খুশি, আর ওকে তো ভীষণ মিষ্টি লাগছে। ওর স্কিন বলো, ওর চোখ বলো, হেয়ার বলো, মানে প্রত্যেকটা জিনিস ওকে এত ভালো লাগছে, এত ভালো মানিয়েছে, এত সুন্দর ওকে লাগছিল যে আমি তো একদম চোখ সরাতেই পারছিলাম না, ওকে এত সুন্দর লাগছিল। আর তোমরাও এবার জানাও যে ওকে কেমন লাগছিল, কারণ আমি তো ভালো বললাম, ওর বাড়ির লোক ভালো বলেছে, বরের ভীষণ পছন্দ ছিল, আর ওর সব থেকে বেশি তো পছন্দ ছিলই। তো সেই জায়গা থেকে তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আর যারা ফটোগ্রাফার দাদা ছিল তারা তো ভেতরে ঢুকে অলরেডি শ্যুট শুরু করে দিয়েছে, আর সেটা দেখে আমারও লোভ সামলালো না, মানে ওদেরকে দেখে এত সুন্দর লাইটিং রেখে যে এফেক্ট রেখে যে ছবিগুলো তুলছিল, কি অপূর্ব যে আসছিল ছবিগুলো আমাদেরকে যখন দাদারা দেখাচ্ছিলেন, মানে বলতে পারবো না। তো সেই জন্য আমি একটু ভিডিও রাখলাম ওই শ্যুটটার, বিটিএস বলতে পারো। তো চলো তোমরা আমাকে বলো, জানাও কেমন লাগলো। আর হ্যাঁ, অবশ্যই লাইক শেয়ার করতেও ভুলবে না, আর তোমরা প্লিজ সাবস্ক্রাইবটাও করে দিও, তাহলে কী হয় ভিডিওগুলো ছাড়তে আরও বেশি মজা লাগবে। আর হ্যাঁ, আমি আগে বলেছি যে ভিডিওগুলো শুধু আমি এই কারণেই ছাড়ি না, আমার নিজের এইগুলো স্মৃতি হিসেবে রাখাটাও আমার কাছে খুব ইম্পর্টেন্ট। কিন্তু তাও হলেও তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে সেগুলো ছাড়ার নেশাটা আরও দ্বিগুণ হয়ে যায়। ওই রকমভাবে তাড়াতাড়ি তাহলে ছাড়ার একটা নেশা আসে যে না আমাকে ছাড়তে হবে, সবাই দেখবে, সবাই ভালোবাসছে, এই ব্যাপারটা আর কি। তো তারপরেই একজন পরিচিত মানুষের সাথে দেখা হলো, এই দই বড়া দাদা। তো এইটা আমাদের এগরারই একজন মানুষ যিনি এই দই বড়াটা করেন এবং ভীষণ ভীষণ টেস্টি। আমি অনেক জায়গায় খেয়েছি, আমি মেদিনীপুরেরই মেয়ে, তো প্রচুর জায়গায় দই বড়া খেয়েছি, কিন্তু দই বড়া এই টেস্ট আমি কোথাও পাইনি, মানে ফাটাফাটি করে। আর তারপরে ঋতুর জোড়াজোড়িতে আমার এই অবস্থা, ও এত জোর করলো যে একটু পোজ দাও, আমি একটা ভিডিও করব, তো করেই ফেললাম আর কি। চলো টাটা, ততক্ষণ তোমরা অবশ্যই জানিয়ে দাও কেমন লাগলো।